এত ভেবে কাজ নেই, কাটছে তো জীবন, কোনোভাবেই চললেই হলো চিলে কুটিরের জীবনযাপন। না, আর ভেবে কাজ নেই, সবই তো ঝাপসা, কেননা এখন শীতের বেলা, ঘনিয়ে এসেছে কুয়াশা। ভাবতে ভাবতে এক সময় কেটে যাবে এই কুয়াশা, ভরে উঠবে আলো। ভোরের শেষে দিনের শুরুতে মুছে যাবে সকল কালো। আমাদের জন্য কেউ কি জ্বালবে নতুন দিনের আলো? দিন শেষে আবার নেমে এলো রাত, শুধু নুনের দাবি করছে সবাই, মুখে তুলতে এক মুঠো ভাত। একে অপরের সাথে বাঁচলে বাড়বে শক্তি, তা দিয়ে গড়া হবে বন্দি অক্ষমদের শুভ মুক্তি। এসেছে নবজাগরণের আলো, এবার হবে শুভ মুক্তি। সবাই মিলে করি কাজ, মনে নিয়ে একগুচ্ছ ভালোবাসা, শ্রদ্ধা ও ভক্তি। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম চলো হাতে ধরি হাত।